আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী এবং দর্শক মণ্ডলী, আমাদের ধারাবাহিক তাফসীরুল কুরআন প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্যানভিশন টেলিভিশনের আয়োজন তাফসীরুল কোরআনের আজকের এই আলোচনায় আমরা সূরাতুল বাকারার দুইশো পঁয়ষট্টি থেকে নিয়ে দুইশো সাতষট্টি নম্বর আয়াতের তাফসীর আপনাদের সামনে পেশ করব। আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক কামনা করে শুরু করছি। وَمَثَلُ الَّذِينَ يُنْفِقُونَ أَمْوَالَهُمُ ابْتِغَاءَ مَرْضَاتِ اللَّهِ وَتَثْبِيتًا مِنْ أَنفُسِهِمْ كَمَثَلِ جَنَّةٍ بِرَبْوَةٍ أَصَابَهَا وَابِلٌ فَآتَتْ أُكُلَهَا ضِعْفَيْنِ فَإِنْ لَمْ يُصِبْهَا وَابِلٌ فَطَلٌّ وَاللَّهُ بِمَا تَعْمَلُونَ بَصِيرٌ। এরশাদ হচ্ছে, আর যারা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে দান করে এবং নিজেদের আত্মবলিষ্ঠ করার জন্য দান করে, তাদের উপমা হচ্ছে উচ্চ ভূমিতে অবস্থিত একটি উদ্যান বা বাগান, যেখানে মুষলধারে বৃষ্টি হয়, ফলে সেথায় ফলমূল জন্মায় দ্বিগুণ। আর যদি মুষলধারে বৃষ্টি নাও হয় তবে লঘু বৃষ্টি যথেষ্ট। আর আল্লাহ তোমরা যা করো তা যথার্থই প্রত্যক্ষকারী। এই আয়াতটিতে দুইশো এই পঁয়ষট্টি নম্বর আয়াতটিতে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণযোগ্য দানের একটি উপমা তুলে ধরেছেন, যে দানের মধ্যে দানের শর্ত প্রযোজ্য হবে এবং দুইশো চৌষট্টি নম্বর আয়াতে উল্লেখিত দুইটা দান গ্রহণ না হওয়ার জন্য যে দুইটা শর্ত উল্লেখ করা হয়েছে, এই শর্ত দুইটা সেখানে পাওয়া যাবে না। এক নম্বর হলো আলমান, অর্থাৎ দান করে খোঁটা দেয়া অথবা দান করে বলে বেড়ানো, এটার প্রবণতা থাকতে পারবে না। দ্বিতীয় হলো আযা, দান করার পরে গ্রহীতাকে তুচ্ছ জ্ঞান করা, ঘৃণিত মনে করা, কষ্ট দেওয়া, এর থেকে বিরত থাকতে হবে। এই দুইটা যদি থাকা হয় তাহলে সেই দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এই গ্রহণযোগ্য দানের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন, আখেরাতের সাফল্য অর্জিত হবে সেদিক থেকে। অর্থাৎ উঁচু ভূমি যেখানে প্রবল বর্ষণ হলেও পানিতে সেটা তলিয়ে যাবে না এবং চতুর্দিকে পানি জমবে ঠিকই, কিন্তু তার এই বাগানের শিকড় পানিতে সিক্ত হবে এবং ফলন অনেক ভালো হবে। সেটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে তুলে ধরেছেন যে প্রবল বৃষ্টিপাত না হলেও লঘু বৃষ্টি তার জন্য যথেষ্ট হয়।
কেন? তার ভূমিটা অনেক উর্বর, ভালো সেচ ব্যবস্থা আছে, চতুর্দিকে পানির ব্যবস্থা আছে। এমনিভাবে যে দান এর মধ্যে শর্তগুলো প্রযোজ্য হবে দানের, যে দানের দ্বারা ব্যক্তি কাউকে কষ্ট দিবে না, সেই দানটাও ব্যক্তির জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে, অল্প হইলেও। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দুইশো ছেষট্টি নম্বর আয়াতে বলছেন, সেখানেও দানের একটা অসাধারণ উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন পেশ করেছেন, যে উদাহরণটি কোরআন কারীমের শব্দের গাঁথনি এবং শব্দের অলঙ্কার তার মধ্যে অত্যন্তভাবে ফুটে ওঠে। বালাগাত যেটা বলা হয় আরবিতে অলঙ্কার শাস্ত্র, কোরআনের সেই অলঙ্কারকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে খুব চমৎকারভাবে তুলে ধরেছেন। তিনটা উপমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই দানটাকে আমাদের সামনে উপস্থাপন করেছেন। একটু আমরা এবার আয়াতটি সম্পর্কে একটু অনুবাদ পেশ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আয়াওয়াদ্দু আহাদুকুম আন তাকুনা লাহু জান্নাতুম মিন নাখিলিন ওয়া আ'নাব তাজরি মিন তাহতিহাল আনহার লাহু ফিহা মিন কুল্লি সামারাত ওয়া আসাবাহুল কিবারু ওয়া লাহু যুররিয়াতুন দুআফা ফাআসাবাহা ই'সারুন ফীহি নারুন ফাহতারাকাত কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। আল্লাহ ইরশাদ করছেন, তোমাদের কেউ কি চায় যে তার একটা খেজুর এবং আঙ্গুরের বাগান থাকবে? খেজুর এবং আঙ্গুরের বাগান থাকবে, তাজরি মিন তাহতিয়াল আনহার, যে বাগানের পাশ দিয়ে প্রবাহিত হবে নদী, এবং লাহু ফিহা মিন কুল্লি সামারাত, তার জন্য সে বাগানে থাকবে সকল প্রকারের ফলমূল। ওয়া আসাবাহুল কিবারু, ব্যক্তিটি হয়ে যাবে বয়োজ্যেষ্ঠ বা বয়োবৃদ্ধ। ওয়ালাহু যুররিয়াতুন দুআফা, এবং তার থাকবে ছোট ছোট সন্তানাদি। এরই মধ্যে ফাআসাবাহা ই'সারুন ফিহি, তারই মধ্যে হঠাৎ করে চলে আসলো এক সময় প্রবল ঘূর্ণিঝড়। ফিহি নারুন, যে ঘূর্ণিঝড়ের মধ্যে রয়েছে আগুন, অগ্নি, এ আগুনে ইহতারাকাত, তার বাগানকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে দিবে। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন, আল্লাহ তার নিদর্শনগুলোকে এভাবে আমাদের সামনে বিস্তারিত উপস্থাপন করেন যাতে করে তোমরা চিন্তা করতে পারো।
এখানে আমরা আগেই বলেছিলাম যে বালাগাতের বা কোরআনে কারীমের অলঙ্কার শাস্ত্রের যে প্রায়োগিক দিকটা আমরা এখানে পাই তা আমরা তুলে ধরছি যে বালাগাতের প্রায়োগিক দিক হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাতমিম এর নীতিটা অনুসরণ করেছেন। তাতমিমটাকে হলো তিন ভাগে বিভক্ত। একটা হলো একটা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন যে আয়ান্তু আহাদুকুম আনতাকুনা লাহু জান্নাহ, তোমাদের কারো একটা জান্নাত বা বাগান হবে। এখানে জান্নাত বলতে হলো বাগান। তো একটা বাগানের কথা বলে আল্লাহ থেমে থাকেননি, এটাকে আরো পূর্ণতা দিয়েছেন। কিভাবে পূর্ণতা দিয়েছেন? তার মধ্যে যে কি ধরনের বাগান, একটা দুইটা গাছ হতে পারে, কাঁচা মানে সাধারণ একটা বড়ই বা কুলের গাছ হতে পারে, এরকম হতে পারে। এরকম না বলে আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে আরো সবিস্তরে বলতে গিয়ে এটার পূর্ণতা দিয়েছেন এভাবে, মিন নাখিলিন ওয়া আনাব। বাগানটা স্বাভাবিক বাগান না, সে বাগান হবে খেজুর বাগান এবং আঙ্গুরের বাগান। আপনারা যারা খেজুরের বাগান দেখেছেন এবং আঙ্গুরের বাগান দেখেছেন, আঙ্গুর হলো লতাযুক্ত গাছ আর খেজুর হলো অনেক উঁচুর দিকে উঠে যায় এই গাছ। তো এই কাণ্ড বিশিষ্ট গাছ হলো খেজুর আর আঙ্গুর হলো লতা বিশিষ্ট গাছ। খেজুর এমন একটি গাছ যে গাছটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিন এবং মুসলমানের সাথে উপমা দিয়েছেন, ইন্না মিনাশ শাজারাতি শাজারাতুন কাল মুসলিম। এমন একটি গাছ আছে যে গাছটির উপমা হলো মুসলিম। কিভাবে? খেজুর গাছ শাখা প্রশাখা বিস্তার করে না, সেটা শুধু উপরের দিকে উঠে থাকে। খেজুর গাছ দৈনন্দিন তার পাতা ফেলে না, নোংরা করে না। খেজুর গাছ তার মধ্যে কাঁটাও আছে, খেজুরও আছে, পাতাও আছে। তার অসাধারণ ফলগুলো যখন গাছের মধ্যে দর্শকদের এবং যারা তার দিকে তাকায় তাদের দৃষ্টি আকর্ষণ করে, কলিজা আকর্ষণ করে তার দিকে নিয়ে যায়, সে অত্যন্ত আগ্রহী হয়ে গাছে একটা ফল ছুঁড়ে, ডিল ছুঁড়ে একটা পাকা খেজুর খাওয়ার জন্য, তখন গাছ তাকে সর্ব উত্তম ফলটা দিয়ে তাকে গিফট করে থাকে। এমন হবে মুসলমানের চরিত্র। সে কারো ক্ষতি করবে না, চতুর্দিকে দাস গাছপালা ডালপালা সম্প্রসারিত করে খেজুর গাছের মতো। সে শুধু হিংসুকদের হিংসার দিকেও কর্ণপাত করবে না, তার অসাধারণ চরিত্র আখলাক দিয়ে শুধু সে নিজেকে উপরের দিকে আল্লাহর দিকে নিয়ে যাবে নিজেকে। তাহলে দেখেন খেজুরের বাগান যেখানে খেজুর গাছগুলো শাখা প্রশাখা বিস্তার না করে সে শুধু উপরের দিকে উঠে। আবার লতানো গাছগুলো হলো আঙ্গুর গাছ, সেগুলো খেজুর গাছের নিচে ছায়া তত বেশি হয় না বিদায় সেখানে আঙ্গুরের বাগান করা সম্ভব হয় খেজুর গাছের মধ্যেই।
তাহলে একই বাগানে খেজুরের আবাদ হচ্ছে, আঙ্গুরেরও আবাদ হচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মিন নাখিলিন ওয়া আনাব শব্দটাকে ব্যবহার করেছেন। এটার মাধ্যমে জান্নাতের একটা বর্ণনা, বাগানের একটা বর্ণনা আল্লাহ তুলে ধরেছেন, যে বর্ণনার মাধ্যমে আমরা আরও স্পষ্ট হইলাম যে এটা একটা সাধারণ বাগান না, এর মধ্যে খেজুরও আছে, আঙ্গুরও আছে। খেজুর এবং আঙ্গুর এই দুইটা যার ঘরে থাকবে তার খাবারের কোনো অভাব নেই। আরবরা খেজুর থাকা মানে হলো তার খাবার আছে। খেজুর দিয়ে তারা সকল প্রকারের খাবারের আইটেম তৈরি করে থাকে, ক্ষুধা নিবারণের জন্য সেটা খেয়ে থাকে, পুষ্টিগুণ অর্জন করার জন্য সেটা খেয়ে থাকে, সকল চাহিদা পূরণ করে থাকে খেজুর। তাহলে এটা এক নম্বর পাইলাম যে বাগানের বর্ণনাটি তাতমিন ও নকস, অর্থাৎ এটা অপূর্ণতাকে পূর্ণতা দিয়ে দিয়েছে, অস্পষ্টতাকে স্পষ্ট করে দিয়েছে। দুই নম্বর হলো, বুঝলাম একটা বাগান আছে, খেজুরের বাগান, যদি পানি না থাকে, যে সকল মাজরার মালিকেরা আরব দেশে পানির অভাবে তার মাজরাটাকে পরিত্যক্ত ঘোষণা করে, সেই বাগানের গাছগুলো কিছুদিন পরে আস্তে আস্তে নিজের থেকে নিস্তেজ হয়ে মারে যায়, মরে যায় পানির অভাবে। তাহলে বোঝা গেল এত অসাধারণ একটা বাগান, কিন্তু পানি নেই। পানি না থাকার কারণে এটা হাহাকার করছে, এটা মরে যাচ্ছে। আমরা অনেক জায়গায় দেখেছি, সৌদি আরবের রিয়াদেও দেখেছি, জেদ্দায়ও দেখেছি, অনেকগুলো বাগান আছে যেগুলো পরিত্যক্ত, গাছ আছে কিন্তু গাছগুলোতে এখন আর ফলন হয় না, এগুলো নির্জীব হয়ে আছে, জীর্ণ শীর্ণ হয়ে আছে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই সতর্কতাটা তুলে ধরলেন যে তাতমিমুল ইহতিয়াত, এটা আরও সতর্কতামূলক আল্লাহ বললেন তাজরি মিন তাহতিহাল আনহার, ভয়ের কারণ নেই, এই খেজুর বাগান এটা জীর্ণ শীর্ণ হওয়ার মতো না, কারণ তার পাশ দিয়ে নদী প্রবাহিত হচ্ছে, পানির সেচার ব্যবস্থা রয়েছে। এরপরে এটা বললে তো শেষ যে একটা বাগান, সেখানে খেজুর গাছ আছে, আঙ্গুরের গাছ আছে, আবার সেখানে পানিরও ব্যবস্থা আছে, এতটুকু করলে যথেষ্ট ছিল। এরপর আল্লাহ আরো বাড়িয়ে বলে দিলেন লাহু ফিহা মিন কুল্লি সামারাত, তাতমিমুল মুবালাগা, এটাকে বলা হয় বালাগাতের দৃষ্টিতে তাতমিমুল মুবালাগা। মুবালাগা আরো তার ব্যাপারে আরো বাড়িয়ে চমৎকার করে আল্লাহ বলে দিলেন লাহু ফিহা মিন কুল্লি সামারাত, বাগানের মালিকের জন্য এই বাগানে রয়েছে সকল ধরনের ফলমূল। তাহলে সাধারণ একটা বাগান, বাগানের বর্ণনা আমরা শুনলাম। এই বাগানের বর্ণনা গুণাবলী শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিন বাগানের মালিকের গুণাবলী তুলে ধরছেন। বাগানের মালিককে ওয়াসাবাহুল কিবারু ওয়া লাহু যুররিয়াতু দুআফা আহাদুকুম, যে বলা হলো তোমাদের মধ্যে কোনো ব্যক্তির এমন একটা বাগান থাকবে যে বাগানে আঙ্গুর খেজুর থাকবে, যে বাগানে পানি সেচের ব্যবস্থা থাকবে, যে বাগানে সকল প্রকারের ফলমূলের প্রাচুর্যতা থাকবে।
কিন্তু বাগানের মালিক হলো একজন বয়োবৃদ্ধ ব্যক্তি, বুড়ো হয়ে গেছেন, তিনি এখন আর আগের মতো কাজ করতে সক্ষম না, কায়িক পরিশ্রম দিতেও তিনি সক্ষম না, তিনি এখন অনেকটা রিটায়ারমেন্টের বয়সে সময় কাটাচ্ছেন। তার বাগানও এখন আলহামদুলিল্লাহ ফল দিচ্ছে, তার তো কোনো অভাব নেই এবং তার কোনো অভিযোগ নেই, আলহামদুলিল্লাহ প্রাচুর্যের মধ্যে রয়েছে। কেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে তার বয়োবৃদ্ধ বিষয়টা উল্লেখ করেছেন? কারণ এই বয়সে এমন একটা বাগান তার জন্য খুব দরকার। আর এই বাগানটা কোনো কারণে যদি তার হাতছাড়া হয় অথবা কোনো কারণে যদি এই বাগানটা নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তাহলে তার জন্য একটা বড় নেগেটিভ দিক হলো যে সে আবার এমন একটি বাগান তার আয় উপার্জন দিয়ে, শক্তি সামর্থ্য দিয়ে আবার নিজে আবাদ করে বা এমন একটা বাগানের মালিকানা হওয়া, এটা তার জন্য খুব সহজ হবে না, এটা কঠিন হয়ে যাবে। এরপরে বা এই বাগানটা যে তার অত্যন্ত জরুরি, তার দরকার, এর দ্বিতীয় আরেকটা পয়েন্ট তুলে ধরলেন, ওয়ালাহু যুররিয়াতুন, তার ব্যক্তিটা কিন্তু নিঃসন্তান না, তার সন্তান সন্ততি আছে। তাহলে যাদের সন্তান সন্ততি আছে তারা দুইটা চিন্তা করে, একটা হলো সন্তানকে যেন আমি এমন উপার্জন করতে পারি যেটার দ্বারা তাদেরকে একটু সুখে রাখতে পারি, দ্বিতীয়ত আমার মৃত্যুর পরেও যেন আমার যে উত্তরাধিকারী তারা হবে, আমার সম্পদ দ্বারা যেন তারা একটু স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে ইন্নাকা আনতাদারা ওয়ারাসাকাতাকা আগনিয়া খায়রুম মিন আনতাদারাহুম আলাতান ইয়াতাকাফফাফুনা বিহান নাস। তুমি তোমার সন্তান সন্ততিকে ভালো রেখে যাওয়া, প্রাচুর্যের মধ্যে রেখে যাওয়া এটা উত্তম, তাদেরকে দারিদ্র হতদরিদ্র রাখার চেয়ে, যাতে করে তারা মানুষের কাছে হাত পাতে এরকম অবস্থা রেখে যাওয়ার চেয়ে তাদেরকে ধনাঢ্য অবস্থায় রেখে যাওয়াটা অনেক ভালো। তাহলে এই ব্যক্তি দুর্বল হয়ে গিয়েছে, আর এই অবস্থায় তার রয়েছে সন্তান সন্ততি। সন্তানগুলো যদি বড় হয়ে যেত, এখন তারা প্রতিষ্ঠিত, নিজের আয় রোজগার করতে সক্ষম, তাহলে আর তার অত বেশি টেনশন থাকার কথা না। কিন্তু সমস্যা হলো দোয়াফা, এগুলো সব দুর্বল, এগুলো আয় ইনকামে রোজগারে তারা সামর্থ্য রাখে না, এবং তারা বাবার এই বাগানের উপরই নির্ভরশীল জীবিকা নির্বাহের জন্য। এই অবস্থায় যদি তার এই বাগানটা হাতছাড়া হয়, তাহলে তার হতাশা এবং আক্ষেপ আফসোসের সীমা থাকবে না। এই অবস্থা বলে আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে আসতেছেন যে এই বাগানটা ধ্বংস হয়ে গেল। কেমন ধ্বংস হলো? স্বাভাবিক না যে এমন একটা দুর্যোগ এসেছে, বাগানে একশো গাছ আছে আর দশটা পড়ে গিয়েছে আর বাকিগুলো বলবৎ আছে, এরকম না। বরং ফাআসাবাহা ইসার, প্রবল ঝড়, টর্নেডো, সিডর এর মতো প্রবল ঝড়ে আক্রান্ত হলো বাগানটি।
ইসার, এবং এই স্বাভাবিক জ্বর না যে বাগান গাছ দুই চারটা ভেঙে গিয়েছে আর বাকিগুলো ঠিক আছে। ইসার ফিহি নার, এটা হলো অগ্নিবৃষ্টি, অগ্নিঝড়, তার মধ্যে আগুন আছে, যে আগুন গাছগুলোকে জ্বালিয়ে ছাইভস্ম করে দিয়েছে। ইহতারাকাত, তার আগুনে এগুলো সব জ্বালিয়ে ছাই করে দিয়েছে, বশীভূত করে দিয়েছে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন তিন ধরনের উপমা দিয়ে আমাদেরকে বুঝালেন। এক ধরনের উপমা হলো একটা বাগান, পরিশ্রম করে ব্যক্তি তার উপার্জনে সকল ধরনের ফলমূল আছে এমন একটি বাগান তৈরি করেছে, আবাদ করেছে। দ্বিতীয় হলো ব্যক্তি এখন যে বয়সে আছে সেই বয়সে তার পক্ষে আবার দ্বিতীয়বার উপার্জন করে আরেকটা বাগান করা তার সম্ভব না, এবং বাগান না করলেও তার সম্ভব না, কারণ তার উপরে অনেক মানুষের জীবিকা নির্বাহ করছে। তৃতীয়ত, আর যাদের জীবিকা তার উপর, তারা সকলেই দুর্বল, আয় রোজগারে অক্ষম। এই অবস্থায় আসলো তিনটা বালা মুসিবতকে নিয়ে একসাথে একটা ঘূর্ণিঝড়। একটা হলো ইসার ঘূর্ণিঝড়, খুব প্রবল ঘূর্ণিঝড়। দ্বিতীয় হলো তার মধ্যে রয়েছে আগুন। তৃতীয় হলো এই আগুনে পুরা বাগানটা জ্বালিয়ে ছাইভস্ম করে দিয়েছে। এই উপমাটা বোঝার জন্য আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি উক্তিকে সামনে নিয়ে আসতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে, অর্থাৎ এই দুইশো ছেষট্টি নম্বর আয়াতে আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, তোমরা কি বুঝেছ? তখন সাহাবাদের কেউ কেউ উত্তর দিয়ে বললেন, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু রাগান্বিত হয়ে বললেন, তোমরা জানলে বুঝলে আমাকে বলো আমি বুঝেছি, আমরা না বুঝলে স্পষ্ট করে বলো আমরা বুঝিনি, তোমরা এইভাবে বলছো কেন যে আল্লাহ আলাম? তখন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এখানে আমলের একটি উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন পেশ করেছেন। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উদাহরণটাকে ব্যাখ্যা করছেন যে একজন ধনাঢ্য ব্যক্তি আল্লাহর বিধিনিষেধ অনুসরণ করে সে একটি ভালো আমল সম্পাদন করল। এই ভালো আমল সম্পাদন করার পরে শয়তান তার উপর ভয় ভর করল। আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে শয়তান পাঠাইলেন। সে শয়তানকে নিজের প্রতারণা থেকে, শয়তানের প্রতারণা থেকে নিজেকে মুক্ত রাখার যেই সতর্কতা, সেই সতর্কতা সে অবলম্বন করল না। শয়তান এসে তাকে বিভিন্নভাবে প্রতারিত করল।
আর এই প্রতারণার শিকার হয়ে সে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হলো। এই অবাধ্যতার ফলে এই জীবনে যে ভালো আমলগুলো করেছিল এই আমলগুলো সব বিনষ্ট হয়ে গেল। তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন যে একজন ধনাঢ্য ব্যক্তি সে তার ধন সম্পদ ব্যয় করে একটা নেক আমল, আল্লাহকে খুশি করার মতো একটা নেক আমল করলো। আল্লাহ রাব্বুল আলামিন তার নেক আমলটাকে পরীক্ষা করার জন্য শয়তান দিয়ে আল্লাহ তাকে পরীক্ষা করাইলেন। কিন্তু শয়তানের প্রতারণা এবং ওয়াসওয়াসা থেকে মুক্ত হওয়ার জন্য তার যে পরিমাণ সতর্ক থাকা দরকার ছিল, ইমানের উপর অবিচল থাকার দরকার ছিল, এতটুকু থাকতে পারেনি, যার কারণে শয়তান এসে তাকে নাফরমানি কাজে লিপ্ত করলো। আর নাফরমানি করতে করতে এক সময় সে যত ভালো কাজ করছিল সব কাজগুলো সে বরবাদ করে দিল। বুখারী শরীফের হাদিস চার হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস। তাহলে এইখানে এর থেকে আমরা একটু বুঝতে পারছি যে যেই ব্যক্তি বাগান তৈরি করলো, মানে একটা বড় ধরনের আমল করলো, ওই ব্যক্তি জীবনের শেষ প্রান্তে এসে যখন শয়তান দ্বারা নিজে আক্রান্ত হলো, তখন নিজের আমল ইমানকে রক্ষা করার মতো নিজের মজবুত ইমান অর্জন করতে পারল না, যার কারণে শেষ জীবনে এসে তার নেকির যে পরিমাণ প্রয়োজন সেই প্রয়োজনীয় অবস্থায় তার নেকিগুলোকে পাপে রূপান্তরিত করে ফেলল। অতএব বাগান যেমন অগ্নিবৃষ্টির মাধ্যমে বা ঝড়ের মাধ্যমে বাগানটি ছিন্ন ভিন্ন এবং তছনছ এবং জলে ভস্ম হয়ে গেল, এমনিভাবে তার আমলগুলো জলে ছাইভস্ম হয়ে গেল। প্রিয় ভাইরা, এই ধরনের আমল থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইরা, এর পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ ওয়া লা তায়াম্মামুল খাবীসা মিনহু তুনফিকুনা ওয়া লাসতুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফীহি ওয়া'লামু আন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করার কথা বলছেন। আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। পূর্ববর্তী আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন দানের ফজিলতের আলোচনা করেছেন এবং দানের উপমা দিয়েছেন।
এইখান থেকে এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন দানের ব্যাপারে সংশ্লিষ্ট কিছু আলোচনা এখানে তুলে ধরেছেন। দানের সাথে সংশ্লিষ্ট কিছু আলোচনা এখানে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আনফিকু, ওহে যারা ঈমান এনেছো, আনফিকু তোমরা ব্যয় করো, মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমরা যা উপার্জন করেছ তার থেকে তৈয়বাতগুলো ভালো কিছু তোমরা আল্লাহর পথে ব্যয় করো। ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, এবং তোমাদেরকে জমিন থেকে যে ফসলগুলো আমি উৎপাদন করে দিয়েছি, উৎপন্ন করে দিয়েছি, সেই ফসল থেকে তোমরা আমার পথে ব্যয় করো। ওয়ালা তায়াম্মামুল খাবিস, ব্যয়ের ক্ষেত্রে তোমরা নিকৃষ্ট জিনিস ব্যয়ের সংকল্প করিও না। যে নিকৃষ্ট জিনিস তোমাকে কেউ দিলে লাস্তুম বিআখিযিহি, তোমরা নিজেরাও সেটা স্বাচ্ছন্দ্যে নিতে রাজি হও না। ইল্লা আন তুগমিদু ফি, অনেক সময় অপছন্দ সত্ত্বেও তোমরা সেটা গ্রহণ করো, চোখ বন্ধ করে গ্রহণ করো। ওয়ালামু আন্নাল্লাহা গানিয়্যুন হামিদ, জেনে রাখো নিশ্চয় আল্লাহ অভাবমুক্ত এবং প্রশংসিত। আন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বিষয় খুব গুরুত্বের সাথে তুলে ধরেছেন। একটা বিষয় হলো আমাদের দানের সম্পদ কি কেমন হবে, হালাল সম্পদ দান করব না হারাম সম্পদ দান করব, উত্তম সম্পদ দান করব না নিকৃষ্ট সম্পদ দান করব, দানের সম্পদটা আমাদের কেমন হওয়া চাই। দুই নম্বর হলো জমিন থেকে উৎপাদিত যে ফলমূল আছে এগুলোকে দান করা, এই বিষয়টাকে ইসলামী শরিয়ার পরিভাষায় কি বলে? প্রথমত আয়াতের প্রথম অংশ আসি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমরা যা উপার্জন করো তার মধ্য থেকে ভালোগুলো আল্লাহর পথে দান করো। এখান থেকে আমাদের মুফাসসিরিন কেরাম বলে থাকেন যে আমাদের সন্তানরাও আমাদের উপার্জন, অতএব এই সন্তানদের যেহেতু আমাদের উপার্জন, সন্তানদের সম্পদ থেকে পিতামাতা সঙ্গতভাবে নিজের প্রয়োজনে ভোগ করতে পারবে। এটা আবু দাউদের তিন হাজার পাঁচশো আঠাশ নম্বর হাদিসে এই বিষয়টি উল্লেখ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলতেছেন, আনতা ওয়া মালুকা লিআবিকা, তুমি এবং তোমার সম্পদ তোমার বাবার জন্য, অর্থাৎ তোমার বাবা তার প্রয়োজনে, বাবার নিজস্ব প্রয়োজনে তোমার সম্পদের কোনো অংশ উনি ব্যয় ভোগ করতে পারবেন, তাতে তোমার পারমিশনও প্রয়োজন হবে না, যেহেতু এটা মালিকানার অধিকার আল্লাহ দিয়ে দিয়েছেন।
এর মানে হলো বাবা সন্তানের সম্পদ ভোগ করতে পারবে, দান করার জন্য অথবা অন্য কাউকে দেওয়ার জন্য পারমিশন লাগবে, কিন্তু নিজের প্রয়োজনে ন্যায়সঙ্গতভাবে তিনি ভোগ করতে পারবেন। এই পারমিশন আল্লাহ রাব্বুল আলামিন, এই অধিকার আল্লাহ রাব্বুল আলামিন বাবাকে দিয়ে দিয়েছেন। এটা গেল আয়াতের প্রথম অংশ থেকে আমরা বললাম। দ্বিতীয় আল্লাহ বলছেন আখরাজনা লাকুম মিনাল আরদ, আখরাজনা লাকুম, উৎপাদন করে দিয়েছি জমিন থেকে তোমাকে যে সম্পদ, এটা থেকে আল্লাহর পথে ব্যয় করো। এই আয়াতের এই ইঙ্গিতটা বলে দেয় যে জমিন থেকে উৎপাদিত ফসল আল্লাহর পথে দান করা, এটাকে ইসলামী শরিয়ার এক বিধানে বলা হয় অসর। অসর হলো যে জমিনে আবাদ হবে, এই আবাদকৃত ফসলের দশ ভাগের এক ভাগ আল্লাহর পথে ব্যয় করব আমরা, যদি সেই ফসল কোনো ধরনের সেচ ব্যবস্থা ছাড়া উৎপাদিত হয়। আর যদি সেটা সেচ ব্যবস্থার মাধ্যমে উৎপাদিত হয় তাহলে বিশ ভাগের এক ভাগ আল্লাহর পথে ব্যয় করতে হবে, এটা অপরিহার্য। তাহলে এখানে আমরা ওসরের একটা বিধান পাইলাম। তাহলে এখানে ওসরের বিধান পাইতে গিয়ে আমরা, ওসর হলো মুসলমানদের জন্য আল্লাহ প্রদত্ত একটা বিধানের নাম। আর অমুসলিমদেরকে, অমুসলিমরা যদি মুসলমানদের রাষ্ট্রে রাষ্ট্রীয় জমিন ভোগ করে অথবা নিজেদের জমিন ভোগ করে, তারা দিবে খারাজ, ট্যাক্স, কর। কারণ ওসর এবাদত, অমুসলিমরা এবাদতের হকদার না, এই জন্য তাদেরকে দিতে হয় ট্যাক্স, খারাজ বলা হয় তাদেরটাকে, আর মুসলমানদেরটাকে বলা হয় ওসর। এই দুইটা আমরা একটু ক্লিয়ার করলাম। তিন নম্বর হলো জাকাত এবং ওসরের মধ্যে পার্থক্য হলো, জাকাত জমিন থেকে উৎপাদিত ফসলের উপর জাকাত হয় না, ওসর হয়। আর টাকা পয়সা, নগদ, স্বর্ণ, রূপা এগুলোর উপর জাকাত হয়। জাকাত বৎসরে একবার হয়, আর ওসর যতবার ফসল জন্মাবে জমিতে, বৎসরে যদি জমি তিন ফসলই হয় আর সেখানে যদি ষোলো মণ ষাট কেজি হ্যাঁ ফসলের পরিমাণ হয়, তাহলে ওসর আদায় করতে হবে। তিনবার যদি ফসল হয় তিনবারই ওসর দিতে হবে, জাকাত একবারই দিবে। ওসর ফসল উৎপাদিত হলে দিবে, উৎপাদিত না হলে ওসর নেই। আর জাকাত ব্যবসায় লস হলেও যদি নেশাব পরিমাণ সম্পদ বলবৎ থাকে জাকাত আদায় করতে হবে, আর যদি নেশাব পরিমাণ সম্পদ না থাকে জাকাত দিতে হবে না। ব্যবসায় লাভ হলেও দিতে হবে, ব্যবসায় লস হলেও জাকাত দিতে হবে। এটা হলো জাকাত এবং ওসরের বিধানের মধ্যে পার্থক্য। তাহলে আমরা তিনটা বিষয় এখানে উল্লেখ করলাম, একটা ওসর, একটা জাকাত, একটা খারাজ। জমি থেকে উৎপাদিত ফসলের সাথে ইসলামী শরিয়ার যে বিধান সেটা হলো ওসর দেওয়া। আমরা কিন্তু ওসরের ক্ষেত্রে বাংলাদেশের মানুষেরা এই আলোচনাটা তত গুরুত্বের সাথে আমরা নেই না। ফসল উৎপাদিত হয়, আমরা ওসর আদায় করি না। যতবারই ফসল হবে দানাদার ফসল, ডাল, ভুট্টা, গম যেগুলো সংরক্ষণ করা যায় এগুলোর উপর ওসর আছে। কাঁচামাল যেগুলো শাক সবজি তরি তরকারি এগুলোর উপর ওসর নেই। দানাদার সবজি, দানাদার খাদ্য খাবার যেগুলো সংরক্ষণ করে রাখা যায়, গুদামজাত করে রাখা হয়, এগুলোর উপর ওসর আছে। শাক সবজি তরি তরকারির মধ্যে ওসর নেই। আর এই ওসর, যাকাত, খারাজ, এই তিনটা বিষয় আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আয়াতের লাস্টে গিয়ে আল্লাহ বলতেছেন ওয়ালা তায়াম্মামুল খাবিস, দানের ক্ষেত্রে তোমরা নিকৃষ্ট জিনিস বস্তুকে আল্লাহর পথে দান করবা না। কোরআনে কারিমে সূরা আলে ইমরান আল্লাহ বলতেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, কখনো তোমরা বিররা পুণ্য লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা যা নিজেরা নিজেদের জন্য ভালোবাসো সে ভালোবাসার সম্পদ থেকে তোমরা আল্লাহর পথে ব্যয় না করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ ওয়া লা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুনা। এই আয়াতের বাকি অংশটা আমরা ইনশাআল্লাহ আগামী পর্বে আলোচনায় অন্তর্ভুক্ত করব। আজকের পর্বে আমরা এখানেই সমাপ্ত করছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।